বিভিন্ন মধু নিয়ে কাজ করে, এটা আপনারা সবাই জানেন যারা আমাদের Ayan Modhu চ্যানেলের সদস্য অর্থাৎ সাবস্ক্রাইবার যারা আছেন তারা সকলেই জানেন। তো আজকে আবারও চলে আসছি আমাদের Ayan Modhu শপে। আমাদের শপ থেকে বিভিন্ন ফুলের মধু আমরা বোতল ও বাজারজাত করে থাকি। একটা কথা মনে রাখবেন, আমাদের নিজস্ব খামার থেকে কিন্তু আমরা মধু উৎপাদন করে সেটাকে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদন নিয়ে বোতল ও বাজারজাত করে থাকি। এটা বিগত 6 বছর থেকে আমরা এই কাজ করে থাকি। তো অনলাইনে আমরা ওইভাবে প্রচার প্রচারণা আগে করি নাই, জাস্ট যতটুকু না করলে নয় ওইভাবে করে আমরা মধু বাজারজাত করছি। তো এখন আমরা নতুন করে আবার অনলাইনে প্রচার প্রচারণা শুরু করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদেরকে অনেক উৎসাহিত করবে, আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন আমাদেরকে। তো মধু কি, মধুর গুণগত মান কিভাবে ঠিক রেখে বোতল ও বাজারজাত করা যায় সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো মধুর গুণগত মান কিভাবে ভালো থাকবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাদের সময় আছে তারা অবশ্যই একটু সময় করে ভিডিওটা দেখবেন, আর যাদের সময় নেই তারা লিক করে বেরিয়ে যাবেন। পরবর্তীতে দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এটা ফলো দিয়ে আপনার পাশে থাকতে পারেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন আছে, এটা অন করে দিবেন। যখন আপনাদের সময় হবে তখন ভিডিওটা দেখতে পারবেন, আর নোটিফিকেশনটা আপনার স্মার্টফোনে চলে যাবে। তো দেখেন, বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ, মানে এক কথায় অনেক মধু উৎপাদন হয়। সেটা আমরা বাংলাদেশে 18 থেকে 20 কোটি মানুষ, যার ভিতরে 2% 3% মানুষও কিন্তু আমরা জানি না। তো মাঝে মধ্যে বোতল ও বাজারজাত করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে। ভাই, আপনারা কোথা থেকে মধু নিয়ে আসেন, এত মধু কোথায় পান, এত মধু কিভাবে উৎপাদন করেন, বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইতে হয়। তো আল্লাহ রহম, সে প্রশ্নের সম্মুখীন হওয়াটাও ভালো, কারণ যে জানে না তাকে অবশ্যই আমার যতটুকু জানা আছে ততটুকু জানানোর কর্তব্য আমার। দর্শক, একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে অনেক মধু উৎপাদন হয়, সেটা তো জানলাম। আসলে মধুরা কিভাবে উৎপাদন করা হয় সেটা তো জানার বিষয়। এখন সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ফেসবুক আর অন্য অন্য যে প্ল্যাটফর্ম আছে সেখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশের অনেক এক্সপার্ট যারা মধু মৌমাছি নিয়ে কাজ করে দীর্ঘদিন থেকে, তারা কিন্তু আসলেই এগুলো নিয়ে কথা বলতেছে। তো পাশাপাশি আমরাও যতটুকু মানে আমাদের যতটুকু জানা আছে, তো এতটুকু তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। তো দর্শক, আসলেই চেষ্টাটা এরকম যে আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমার সহযোগিতা করেন, তাহলে আমি মধু নিয়ে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানু তথ্য দিতে পারবো, একদম এ থেকে শুরু করে জেড পর্যন্ত। আমি 6-7 বছরের যে অভিজ্ঞতাটা অর্জন করছি, এটা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারবো। তো আপনারা বেশি বেশি করে প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্ন দেখে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে এরকম যে মধুর গুণগত মান। দেখেন, আমরা যারা মৌমাছি নিয়ে, যে মৌমাছির যে বাক্স আছে, যেটাকে আমরা মৌ খামারি যারা আছি তারা মানে বিজ্ঞানের ভাষায় হলো মৌ কলোনি, যেখানে মৌমাছি মানে সবসময় থাকে সেটাকে একটা মৌ কলোনি বলে। এটার ভিতরে দুইটা ধরন থাকে, একটা হচ্ছে যে ব্লুড বক্স, আরেকটা হলো পূর্ণাঙ্গ বক্স। তা পূর্ণাঙ্গ বক্সটা হইলো তো আপনার নিচে চেম্বার থাকবে, উপরে হানি চেম্বার থাকবে, মানে নিচে মৌমাছি থাকবে, রানী থাকবে, পুরুষ থাকবে, আর উপরে শ্রমিকরা কাজ করবে। এটা হলো পূর্ণাঙ্গ মৌমাছি, পূর্ণাঙ্গ মৌ খামার, এই মৌ কলোনি সরি। তো এটা 20টা ফ্রেমও থাকে, 15টা দিয়ে থাকে, মানে এক একজন এক একভাবে করে আর কি। তা আমরা ব্রুড বক্স নিয়ে কথা বলি, যে ছোটো ছোটো যে বক্স, এটাতে শুধু মৌমাছি, মধু, রানী, পুরুষ, শ্রমিক সবাই মিলেমিশে থাকে। তো এইখানে এই মধুটা যখন শ্রমিকরা মধু চাকের ভিতরে রাখে, তো তার আগে কিন্তু শ্রমিকদের অনেক কাজ থাকে, এটা অনেকে জানি না। আমরা যারা ট্রেনিং করছি, যারা মৌচাষের সঙ্গে জড়িত, তারা বুঝতে সুবিধা হয়। কিন্তু সাধারণ মানুষ যারা, যে মৌমাছি ও মধু নিয়ে যারা না জানি, মানে অজানা আছে, তারা কিন্তু এই বিষয়টা অনেক প্রশ্ন করেন, অনেক প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে। সেটা ক্লিয়ার করার জন্য আমি আজকে কথা বলতে পারছি। তা দেখেন, শ্রমিক মৌমাছি যে সরিষার মাঠ, যখন সরিষার খেতে সরিষার ফুল ফোটে, তখন আমরা এই মৌকলোনিটা সরিষার মাঠে একটা সাইডে বসাই দিই। যেমন একটা মৌকলোনি দিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, সেটা হচ্ছে যে শ্রমিক মৌমাছি যখন সরিষা ফুলের নেকটারটা মানে কাছে পায়, তখন সে সরিষা ফুলের নেকটারটা সে সংগ্রহ করে, সংগ্রহ করে সে এটাকে তার ভিতরে নিয়ে, মানে তার দেহের ভিতরে নিয়ে সে এনজাইম দিয়ে এটাকে মধুতে মানে রূপান্তর করে, মানে মধুতে পরিণত করে। তা মধুতে পরিণত করার পরে এই মধুটা আবার আমাদের যে চাকগুলো আছে, মানে মৌকলোনিতে যে চাকগুলো থাকে, ছোটো ছোটো কঠুরি দেখেন, এই কঠুরির ভিতরে কিন্তু শ্রমিক মৌমাছি এই মধুটা রাখে। এটা হলো মধু সংগ্রহ করার যে প্রক্রিয়াটা, এই শ্রমিক মৌমাছি কিন্তু কাজ করে, পুরুষ কাজ করে না। পুরুষ শুধু রানীর সঙ্গে মিলনের জন্য তার জন্ম, ওই একটু মধু খায়। আর রানীর কাজ হইল পুরা মৌকলোনিটাকে নেতৃত্ব দেওয়া। তো পুরা মৌকলোনি একজন রানীর নেতৃত্বে চলে, আর শ্রমিকরা শুধু কাজ করবে, তাদের জন্ম হবে, কাজ করবে। এবং রানী যখন দুর্বল হয়ে যাবে, রানী যখন থাকবে না, তখন সিদ্ধান্ত নেবে যে তারা রানী, নতুন রানী তাদের লাগবে। যখন রানী স্থান পায় না, তখন এটা নিয়ে ঝামেলা হয়। যখন মৌকলোনিতে মৌমাছির চাপ বেশি থাকে, এক পাশ থেকে আরেক পাশে রানী স্থান যায় না, তখন তারা কাজ করতে ব্যাহত হয়। তো এটা হলো মধু সংগ্রহ করা। এখন বিষয়টা হচ্ছে যেটা আজকের আলোচনা, যে মধুর গুণগত মান কিভাবে ধরে রাখবো আমরা। মধুর গুণগত মান ধরে রাখতে গেলে এখন আমাদের বাংলাদেশে অনেক চাষি আছে যে তারা দীর্ঘদিন থেকে চাষ করে। আমার সিনিয়র পার্সন আছে, জুনিয়র পার্সন আছে, যারা আজকের এই লাইভটা দেখতেছেন বা দেখবেন, তো সবার প্রতি একটা আকুল আবেদন থাকবে যে আপনারা মধু উৎপাদন করেন। আগে মধুর দাম কিন্তু এত ছিল না, এই বছর গত বছর থেকে মধুর দাম অনেকটা উঠে গেছে। আর এই মধু মৌমাছির যে প্রকল্পটা, যে মৌমাছির খামার, এটাতে কিন্তু কোনো লস নাই। সেদিকটা চিন্তা করে আপনারা মধু গুণগত মানটা ঠিক রেখে মধু উৎপাদন করবেন, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ এবং দেশের বাইরে আমাদের মধু নেওয়ার জন্য তারা মানে মধুর সিজন শুরু হওয়ার আগেই আমাদের সঙ্গে যোগাযোগ করবে তারা। মধুর গুণগত মানটা আগে, পরে হলো মধু উৎপাদন। এখন মধুর গুণগত মানটা যেভাবে আপনারা খেয়াল করবেন, যারা ট্রেনিং করছেন আর যারা মৌ কলোনি কিনে খামার করছেন, এখনও অনেক খামারি কিন্তু জানেন না যে মধুর গুণগত মান কীভাবে ভালো থাকে। এই সিজনে আমি অনেক খামারে ঘুরছি, অনেক খামারি ভাইদের সঙ্গে কথা বলছি, এক একজনে এক এক মন্তব্য যে ভাই মধুর গুণগত মান ঠিক রেখে কী করবো, মধু উঠাইলেই তো হয়। তা আমি কিছু কিছু খামারি প্রশ্ন করছি যে ভাই মধুর গুণগত মান যে আপনি ঠিক রাখবেন না, তো এই দিক দিয়ে তো খেয়াল করা দরকার না। মধু উঠাইলে মধু আমরা কেটে চাকতে কেটে নামাই দিলে, হারভেস্ট করে দিলে মধু বাজারে দিয়ে দিলাম, পার্টি আসলো পার্টির কাছে বিক্রি করে দিলাম। পাঠিয়ে মধু নিয়ে যেত সাধারণ মানুষের কাছে বিক্রি করবে, মধু তো অন্য কোনো কাজে লাগবে না, অন্য কোনো কাজে লাগে না, অন্য কোনো প্রোডাক্টের সঙ্গে মধু অ্যাডজাস্ট হয় না। তো সেক্ষেত্রে মধুর গুণগত মানটা আগে। যারা আমরা বাংলাদেশের সাধারণ মানুষ আছি, যারা মৌ চাষের সঙ্গে জড়িত না, এই দিক দিয়ে তাদের অভিজ্ঞতা নাই, তো তাদেরকে কিন্তু ঠকানো হচ্ছে। আপনি চাষি ভাই মধু উৎপাদন করে পার্টির কাছে বিক্রি করতেছেন, পার্টি এটা নিয়ে পর্যায়ক্রমে প্রসেস কিংবা রিফারিং করে কিংবা প্রক্রিয়াজাত করে এটা কিন্তু বাজারে নিয়ে আসতেছে, তো সাধারণ মানুষের হাতে কিন্তু দিতেছে। তো বাংলাদেশে বিভিন্ন খাবার আছে যেটা কৃত্রিমভাবে মানুষের হাতের দ্বারায়, মানুষের মাথায় ব্র্যান্ডের দ্বারাই তৈরি করা যায়, মেশিন দিয়ে তৈরি করা যায়। একমাত্র মধু আমি দেখছি, অনেক চিন্তা ভাবনা করে অনেক ঘাটাঘাটি করে দেখছি, একমাত্র মধু যেটা এক চামচ মধু কারো পক্ষে সম্ভব না মৌমাছি ছাড়া উৎপাদন করা। হ্যাঁ, করতে পারে, আবার কিছু অসাধু ব্যবসায়ী আছে যে তারা মধুর চাহিদা বেশি দেখে বিভিন্ন ওই আমরা পত্রপত্রিকায়, তারপরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন টিভি চ্যানেলে দেখি যে অমুক জায়গায় ধরছে, অমুক জায়গায় ধরছে, সোডা, তারপরে কী কী জিনিস কেমিক্যাল দিয়ে মধুগুলা বানায়। তো তারা তাদের মধুগুলো বানায় কিন্তু বিক্রি করতেছে, ধরাও পড়তেছে, তাদের ফল তারা ভোগ করবে একদিন। তা আমরা যারা মৌমাছি দিয়ে মধু উৎপাদন করি, তো তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা মধুর গুণগত মানটা ঠিক রেখে মধু উৎপাদন করেন। একটা সময় মধু উৎপাদন করে চাষিরা ঘরে বসে থাকতো, মধু বিক্রি করতে পারতো না, অনেক প্ল্যাটফর্ম ছিল না। এখন যেহেতু অনলাইনের যুগ, অনলাইনে কাস্টমার অনলাইনে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে, অনলাইন থেকে মধু সংগ্রহ করে, ঠিক আছে। সবার আগে মানুষ, মানুষের উপরে কিন্তু কিছু নাই। তা আমরা মানুষ হয়ে মানুষকে ঠকাবো না, মধুর গুণগত মানটা ঠিক রাখবো।
তা মধুর গুণগত মানটা হলো এরকম, মধু যখন আপনি মৌ কলোনি যখন স্থাপন করবেন, সরিষার মাঠ হোক, লিচুর মাঠ হোক, আমাদের বাংলাদেশে তো দুইটা মধু ঋতু হয়, সরিষা আর হলো লিচু, এই দুইটা হলো বড় মধু ঋতু। আর মাঝখানে কালোজিরা, ধনিয়া, এটা হইলো মূলত একটা মানে অনেকের পক্ষে যাবে, অনেকের বিপক্ষে যাবে। ভাই কেউ মাফ করবেন যে কালোজিরা ধনিয়ার মাঠটা যেটা, সেটা হচ্ছে রানী ঠিকঠাক আছে কিনা, রানীরে ঠিকঠাক মতো করে তৈরি করা, মৌমাছি ঠিকঠাক মতো কাজ করে কিনা সেটাকে চেক দেওয়া। এক কথায় মৌকলোনিটাকে খুব সুন্দর করে গুছায় গাছায় ওঠানো, মানে রানীকে শক্তিশালী করে তোলা, যে রানী দুর্বল হয়ে গেছে সেটাকে চেঞ্জ করা। তো কালোজিরা, ধনিয়া, খেসারি যেগুলা মিক্স মধু, এটা কিভাবে মধু উৎপাদন হয় এটা তো আপনারা খুব ভালো করে জানেন, সাধারণ মানুষ কিন্তু বিষয়টা জানে না। এটা কিভাবে করেন এটাও আপনারা একটু খেয়াল করে করবেন। তো পাবলিক তো মনে করে যে কালোজিরা মধু হইলেই হয়, আসলেই শুধু কালোজিরা মধু কয়জন চাষি উৎপাদন করে সেটাও একটা প্রশ্নের বিষয়। কিন্তু এই বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তা আজকের বিষয়টা হচ্ছে অনেক ভিডিওটা এমনি লাইভটা এমনি অনেক বড় হয়ে গেছে, আসলে ইউটিউবে এত বড় ভিডিও কেউ দেখতে চায় না, তারপরেও কথার প্রেক্ষিতে কথা চলে আসে, এর জন্য বলতেছি। তো বিষয়টা হচ্ছে এরকম, মধুর গুণগত মান, যে সরিষার মাঠে যখন আপনি মৌকলোনিটা স্থাপন করবেন, করার পরে যখন দেখবেন আপনার শ্রমিক মৌমাছি নেকটা টানতেছে, নেকটা টানার পরে এই মধুটা চাকের ভিতরে রাখতেছে তারা। তো একদিন, দুই দিন, তিন দিন আপনি তো দেখতেছেন কি পরিমাণ কাজ করতেছে, যখন ভালো কাজ করবে তাদেরকে সময় দেন। সে এই মধুটা চাকের ভিতরে উঠানোর পরে এই চাকটা কিন্তু মোম দিয়ে সিলগালা করে দেবে, যে অংশটা মধু থাকে ওটা কিন্তু সিলগালা করে ফেলবে। সিলগালা করার পরে সেই মধুটা আপনি টান দেন, সেই মধুটা টান দেওয়ার পরে সেই মধুটা টান দিয়ে হারভেস্ট করেন, সেই মধুটাই কিন্তু গুণগত মান 100 থেকে 100% থাকবে। আর যখনই আপনার এটা কেপিং হবে না তখনই কিন্তু এর গুণগত মান নিয়ে প্রশ্ন চলে আসবে। কারণ 4 দিন 5 দিনেও মধু টান দেয়, এরকম চাষিও সুবিধাবাদী চাষি আমি দেখছি, টাকার লোভে টান দিয়ে দেয়। কারণ সাধারণ মানুষ তো আর মধুর সম্পর্কে জানে না। কারণ মধু এমন একটা জিনিস, তাহলে এটা যদি ভালোভাবে উৎপাদন করি তারপরেও এটা নিয়ে প্রশ্নবিদ্ধ হওয়া লাগবো, আর গুণগত মান যদি লো কোয়ালিটির হয় সেটা নিয়ে প্রশ্নবিদ্ধ হওয়া লাগবে। তো হোক, প্রশ্ন করতেই পারে, একজন মানুষ জানে না সে প্রশ্ন করবেই। কারণ মধুর কথা হইলে ভাই অরিজিনাল ডুপ্লিকেট, অরিজিনাল আর ডুপ্লিকেট, আসলে আদৌ সে কিন্তু জানে না যে মধু আসলে কিভাবে উৎপাদন করে, মৌমাছি থেকে মধু আমরা কিভাবে উৎপাদন করে থাকি সেটাই কিন্তু জানে না, প্রশ্নগুলো উত্তর দিতে পারে না। তো পাশাপাশি এটা অনেকটা ক্লিয়ার হয়েছে, আগের তুলনায় অনেকটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এখন মানুষ মানে বুঝে যে আসলে আমাদের বাংলাদেশে মধু উৎপাদন হয়। যেমন সরিষা ফুলের মধু নিয়ে আগে যখন আমরা মার্কেটে গেছি, যেমন আমি মার্কেটিং করছি, অর্ডার কেটে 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 দোকানে দোকানে অর্ডার কেটে কেটে মার্কেটিং করছি, যাই করছি, অল্প করছি বেশি করছি, তো ভাই মধু জমছে কেন? এটা নিচে চিনির শিটা পড়ে দিয়েছে, নিচে চিনির শিটা দিয়ে মধু তৈরি করে। আসলে না, এইখান থেকে কিন্তু মানুষ এখন বের হয়েছে। হ্যাঁ, আরও বের হবে। আর আপনারা মধু বিক্রি করেন, কোনো সমস্যা নাই, মধু গুণগত মানটা ঠিক রেখে বিক্রি করেন। আর মধু বিষয় নিয়ে আগে অভিজ্ঞতা অর্জন করেন, আগে জানেন যে মধু কীভাবে উৎপাদন করা হয়, কীভাবে গুণগত মান ঠিক থাকে, কীভাবে মধু টান দিলে গুণগত মান ভালো থাকবে, এই জিনিসটা আগে জানেন। জানার পরে তারপরে আপনি ব্যবসা করেন। আন্দাজে আপনি ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজে ফ্যান ফলোয়ার বেশি, এইখানে এসে আপনি লেকচার দিতেছেন বিভিন্ন সুন্নতি পোশাক পরে যে ভাই আমার মধু এমন, আমার মধু এমন। আদৌ আপনি মধু যে চাষির কাছে কিনে, সে চাষি গুণগত মান ঠিক রেখে মধু উৎপাদন করে কিনা সেটা নিয়ে একটু খেয়াল রাখবেন। তো মাফ করবেন, কারো পক্ষে গেছে কারো বিপক্ষে গেছে, তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। আসলেই মধুর ব্যবসা যারাই করি না কেন আমরা, এটা একবার সহজ সহজ একটা ব্যবসা তো। আর বোতল ও বাজারজাত নিয়ে আরেকটা লাইফে আমি কথা বলবো, অন্য একটা ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই বললাম যে মধুর গুণগত মানটা কীভাবে ভালো থাকে। আপনি যে মাঠেই বসান না কেন, যে মাঠে বসান ওই মাঠে মৌকলোনি বসানোর পরে যখন নেকটার টানবে, শ্রমিক মৌমাছি টানার নেকটার কী পরিমাণ আসতেছে আপনি বুঝতে পারবেন, দেখলে তো বুঝতে পারবেন, যারা খামারি ভাই আছি বুঝতে পারবেন। আর যারা ব্যবসায়ী আছে তাদের তো ব্যবসা দরকার না, আবার টাকা দিতেছে মধু কিনতেছি, হ্যাঁ পাবলিক অনলাইনে অর্ডার করতেছে, মধু প্যাকেট করে পাবলিকের কাছে পাঠাই দিতেছি, বাস এতটুকুই। কিন্তু না, মাঠ থেকে যেহেতু আপনারা কথা বলেন যে আমরা সরাসরি খামার থেকে মধু সংগ্রহ করি, তাহলে আপনার খামারিদের সঙ্গে মিশে কাজ করেন যে আসলে মধু গুণগত মানটা কীভাবে ভালো থাকে। এটা নিয়ে যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প বেসিক কর্পোরেশন মৌমাছি পালন কর্মসূচি যে ট্রেনিং দিয়ে থাকে, এটা হলো আমাদের গাজীপুরে কিন্তু সেন্টার আছে। এই গাজীপুর সেন্টার থেকে কিন্তু বাংলাদেশে 80% মৌচাষি বের হয়ে গেছে। যে এইখানে কি কি বলা হয় সেটা আদৌ ফলো করে কিনা, সেটা আসলে মানে কিনা, ঠিক আছে, যে মধুর গুণগত মান ঠিক রেখে মধু উৎপাদন করার জন্য আমাদেরকে বলা হয়, আমরা মানি কিনা, ঠিক আছে। তো টাকার জন্য, ব্যবসা ভালো করার জন্য আমরা কিন্তু ওদিকে খেয়াল থাকে না। এদিকে খেয়াল রাখবেন সবাই, খেয়াল রেখে মধু উৎপাদন করবেন। ক্রেতা বিক্রেতা, অর্থাৎ বিক্রেতা হইল মৌ খামারি, আর ক্রেতা হইল যে পার্টি, যে বাংলাদেশে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনারা মধু বিক্রি করেন, সেটা ফেসবুক পেজ হোক, ইউটিউব হোক, অন্য অন্য মাধ্যম হোক, সেটা লোকাল মার্কেট হোক, যেভাবে বিক্রি করেন না কেন, আগে মধু গুণগত মানটা ঠিক রেখে মধু উৎপাদন করবেন। যারা উৎপাদন করে তাদের কাছে মধু সংগ্রহ করবেন, জিজ্ঞেস করবেন। আমি যেভাবে বললাম, আমার ভিডিওতে যেভাবে কথা হয়েছে, কথাগুলো আমি বললাম, সেভাবে জিজ্ঞেস করবেন যে ভাই এইভাবে মধু উৎপাদন করেন কিনা। দেখেন আমরা যারা পার্টি আছি, যারা মধু বাজারজাত করি এবং মধুজাত করার জন্য অনুমোদন নিছি, তারা যদি আমরা এই গুণগত মান ঠিক না রেখে, যারা ঠিক রাখবেন না তাদের কাছে যদি মধু সংগ্রহ না করি, তারা এমনিতেই মধু গুণগত মান ঠিক রেখে আপনার কাছে মধু বিক্রি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস অনেক কথা বলে ফেললাম, তো সবাইকে ধন্যবাদ। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাবেন। আজকে শুধু মধুর গুণগত মান নিয়ে কথা হলো। সবাই ভালো থাকবেন।